নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। এই রাতে আপনাদের সামনে আসতে হলো একটাই কারণে, শেষ পর্যন্ত যুদ্ধটা শুরুই হয়ে গেল। পহেলগামের ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যু, পাক মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে মেরেছে তার বদলা অপারেশন সিঁদুর। তারা পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে জঙ্গি হানা যে আস্তাকুর, ওদের যে আস্তানা, সেইগুলো ভেঙে তছনছ করে দিয়েছিল ভারতীয় বায়ুসেনা। তার প্রত্যাঘাত কিভাবে পাকিস্তান দেবে সেই নিয়ে ভাবছিল দেশের মানুষের কাছে প্রশ্ন তুলছিল পাকিস্তানি জনগণ, বিদ্রুপ করছিল তাদের সরকারকে নিয়ে। শেষ পর্যন্ত সেই মুখ বাঁচাবার লক্ষ্যে পাকিস্তান আজ ভারতকে আক্রমণ করে বসল। জয়সলমেরে, কাশ্মীরে এবং জম্মুতে তারা ড্রোন উড়িয়েছিল। এখনো পর্যন্ত একটা ড্রোনও ভারতের ভূমি স্পর্শ করতে পারেনি। তার আগেই সমস্ত ড্রোন মিসাইল ধ্বংস করে ভারতীয় সেনাবাহিনী। একই সঙ্গে পাকিস্তানের তিনটে যুদ্ধ বিমানও ধ্বংস করে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের টোটাল এয়ার সিস্টেমটাকেই অকেজো করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এই যুদ্ধ যখন শুরু হলো তারপরেই কূটনৈতিক পর্যায়ে ভারতীয় বিদেশ ভারতের বিদেশ মন্ত্রী ইতিমধ্যেই কথা বলে নিয়েছেন ইউরোপিয়ান কমিশনের সাথে, ইউরোপীয় ইউনিয়নের সাথে কথা বলে নিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে। এই আলোচনার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী আক্রমণ শানাচ্ছে পাকিস্তানের সাত সাতটি শহরে। পুরো পাকিস্তান ব্ল্যাকআউট, পুরো অন্ধকার পাকিস্তান, এবং সাতটা শহরে ভারতীয় সেনাবাহিনীর তাণ্ডব চলছে। এবং এই কিছুক্ষণ আগে অমিত শাহ বিএসএফ এর সঙ্গেও আলোচনায় বসেছিলেন এবং এখন এই মুহূর্তের যা খবর তাতে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী একই সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হচ্ছেন। এবং এই যুদ্ধে পাকিস্তান যে ছিন্ন ভিন্ন হবে তা এখনই প্রমাণ। কারণ শুধুমাত্র পাকিস্তানের বিমান ধ্বংস করে থামেনি, তিরিশটা মিসাইলও ধ্বংস করেছে ভারতীয় সেনাবাহিনী। এই যুদ্ধে ভারত শেষ দেখেছে, ছাড়তে চায়, অনেক হয়েছে। দীর্ঘদিন ধরে পাকিস্তানের এই নোংরা রাজনীতি, জঙ্গিদের মদত দেওয়ার খেলা চলেছে। আজ তার জবাব দেওয়া শুরু করলো ভারত। ভারতে অনেকে প্রশ্ন তুলেছিলেন যুদ্ধ কি সত্যি শুরু হচ্ছে? শেষ পর্যন্ত কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেল এবং ভারতের তিনটে বাহিনী একই সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলো এই বৃহস্পতিবার রাতে। এবার দেখতে থাকুন Suven Dairy. তার আগে আপনাদের জানিয়ে রাখি যে পাকিস্তানের সাতটা শহরে ক্রমাগত বেজে চলেছে সাইরেন এবং নিশ্চুপ একদম কাঁপছে পাকিস্তান। বিশ্বাস করুন, এই মুহূর্তে আমাদের কাছে যা খবর আছে তাতে পাকিস্তান এই মুহূর্তে কাঁপছে ভারতের রণংদেহী মূর্তি দেখে। যুদ্ধ কিন্তু ভারত চায়নি, এই যুদ্ধটাকে নিয়ে আসলো কিন্তু পাকিস্তান। দীর্ঘদিন ভারত সহ্য করেছে পাকিস্তানের এই অত্যাচার, শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হলো এবং আমরা ভারতবাসীরা নিশ্চিত এই যুদ্ধে ভারত মাতা জয়ী হবেই। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
Suven Dairy, Suven Dairy.